তো এখন যাচ্ছি,
দেখুন ভালো করে দেখুন রংপুরে।
অবশ্যই যাইতেছি guys.
তো গাইস দেখতেছেন,
Hello guys, this is my Lipu. তোমরা দেখতেছো আর কে লিপু ব্লগ চ্যানেল। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আজকের ব্লগ ভিডিওটা কিভাবে হতে চলেছে এবং কোথায় যাব। তো গাইস আজকে তিস্তা নদীতে ভ্রমণ করব। তো গাইস আমাদের সাথে থাকুন, let's go. এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও গাইস। তো ফার্স্ট ব্লগ ভিডিও আমি আর এ যাচ্ছি তিস্তা নদীতে ঘুরতে গাইস। তো আমাদের সাথে থাকলে অবশ্যই তিস্তা নদীতে কি করব না করব, কি আজকে সারাদিনটা করব, তো গাইস অবশ্যই দেখতে পারবেন। তো আমাদের সাথে থাকুন গাইস। তো গাইস হাতে দেখতে পারতেছেন এটা সার্কিট ব্রেকার, এটা লাগাবো একজনকার বাড়িতে। তো এখন যাচ্ছি তাদের বাড়িতে লাগানোর জন্য গাইস। তো আমার সাথে থাকুন, দেখতে পারবেন অবশ্যই। তো গাইস সামনে যেটা দেখতেছেন এটা আমাদের এলাকা। তো দেখেন ভালো করে দেখেন।
তো ফাইনালি চলে আসলাম। এই সার্কিট ব্রেকারটা চেঞ্জ করতে হবে, তো ফাইনালি চেঞ্জ করলাম। তো এখন ঘুরতে যাব, আমাদের সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর জায়গায় চলে আসছি। তো গাইস দেখুন ভালো করে দেখুন, রংপুরের মধ্যে বিখ্যাত একটা জায়গা।
তো গাইস যাইতেছি, দেখতে পারতেছেন সাইকেল চালাচ্ছে গাইস। তো আমি পেছনে বসে আছি। তো গাইস সামনে আর মনে হয় তিন থেকে পাঁচ কিলো হবে তিস্তা। তো সাথে থাকুন, দেখতে পারবেন অবশ্যই। যাইতেছি গাইস সাইকেলে করে, তো সাথে থাকুন।
এটা তিস্তার বাদ যাওয়া রাস্তা, তো সাথে থাকুন। তো সামনেই দেখতেছেন তিস্তা নদী। তো ফাইনালি অনেক সুন্দর দেখতে তিস্তা নদী। তো গাইস ভালো করে দেখেন। তো গাইস দেখতেছেন ওরা ওখানে কি করতেছে, ওরা কারা? তো তোমরা যদি কিছু দেখে থাকো তা কমেন্টে বলো তো ওরা কি করতেছে ওখানে। তো গাইস ফাইনালি তাদের খেলার মাঝে মারামারি লাগলো গাইস। তো দেখেন ভালো করে দেখেন।
তো দেখেন কি সুন্দর দেখাচ্ছে গাইস, কি সুন্দর। ফাইনালি দেখেন ওখানে ওরা আবার কি করতেছে জানি না।
চরটা দেখেন গাইস, জুম করে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে। তো মাঝখানে চর পড়ছে আর এখানে পানি দু সাইড দিয়ে গাইস। তো দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। এটা দেখার জন্য আসছি আমরা দুজন, সাথে দেখতেছেন গাইস একে। তো ফাইনালি দেখতে পারলেন গাইস তিস্তা নদীতে আইছি ঘুরতে। এখন বাজে তিনটায় পঞ্চাশ, তো আর বিশ মিনিট ঘুরবো, ঘোরার পর চলে যাবো বাড়িতে গাই, আর বেশিক্ষণ ঘুরবো না। তো সাথে থাকেন, দেখতে পারবেন অবশ্যই। তো রাস্তাটা দেখেন, বাঁধ, বাঁধের রাস্তাঘাট গাইস, এটা দিয়ে যাচ্ছি এখন হাতে। সেই কখন থেকে যাইতেছি যাইতেছি, কিন্তু রাস্তা খুঁজে পাইতেছি না। সে শুধু হাঁটতেছে আর হাঁটতেছে গাইস, আর আমাকে হয়রান করতেছে। তো দেখেন কি পরিবেশ। তো এখনো রাস্তা খুঁজে পাই নাই, সামনে দেখি।
তো দেখেন এটা ঘাট, এখানে মানুষ চরে আমার নামে এই নৌকা করে। তো ফাইনালি রাস্তা পেয়ে গেলাম, এই নৌকায় যাতায়াত করে গাইস।
তো এই দেখতে পারতেছেন সামনে বাঁধ গাইস। তো দেখেন এই বাঁধে গাইস অনেকক্ষণ যাবত ঘুরলাম, তোমরা দেখতেই পেলেন। তো আর বেশিক্ষণ তো থাকবো না, এখন চলে যাচ্ছি গাইস। তো সামনে বাঁধ, এই বাঁধে ধরে চলে যাবো বাড়িতে। তো সাথে থাকুন, আর লাস্টে কি হতে চলেছে তো অবশ্যই দেখতে পারবেন। তো ফাইনালি চলে আসলাম। এই সাইকেল চলাইতে চলাইতে হাঁপসি গেছে গাইস, চলাইতে আর পারতেছে না। আমাকে বলতেছে টান, তো আমি টান। বাবা কি হলে সাইকেলের সাইকেলের অবস্থা খুবই খারাপ, সামনের চাকায় বাতাস নেই আর ব্রেকটা অনেক অবস্থা খুবই খারাপ। তবুও অনেক কষ্ট করে আইছি গাইস। তো তোমাদের ভালোবাসার জন্য একটু সাপোর্ট করো। তো লাস্টে একটা কথা বলবো, লাস্টে আমার মন্তব্য একটাই। তো দেখেন কি করি লাস্টে। তো এই বাদে করে যাইতে হবে, এক কিলোর রাস্তা। তো যাই, সাথে থাক।
তো দেখতে পাচ্ছেন এটা বড়াইবাড়ি বাজার বলে, তো ভালো করে দেখেন।
নাকা দেখবে।
তো গাইস দেখতে পারলেন বাস সম্পূর্ণ আমি চালাইলাম। সে পাকার রাস্তায় চলে আসার পর সে সাইকেল নিল হাতে, সে কত চালাক দেখতে পারলেন গাইস। এখনো গাইস বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে এখনো পনেরো থেকে বিশ কিলো চালাতে হবে। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা, তো আজকে সেই স্বপ্নটা পূরণ হবে গাইস। অলরেডি পূরণ করছি, আর যেটা আশা করছিলাম যে আমার স্বপ্নটা পূরণ হলে, সেই স্বপ্ন পূরণ করার জন্য গাইস সামনে যে মসজিদ পাবো সেই মসজিদে পঞ্চাশ টাকা দান করবো গাইস, এটা আমার স্বপ্ন ছিল। তো আমার সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। তো ফাইনালি গাইস একটা মসজিদ পেয়েছি, তো এখানে দাঁড়াতো।
দাদা বিশ টাকা ব্যাগ।
তো গাইস ফাইনালি সেই স্বপ্নটাও পূরণ হলো। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে আবারও। তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন। তো এই আবার শর্টকাট রাস্তা দিয়ে না গিয়ে লং রাস্তা আবার সাইকেল চালাচ্ছে গাইস। তো এখনো যেতে আরো অনেক সময় লাগবে বাড়িতে। তো কি করব, এর শখ সামনে কি আছে বাজারটা কি, সে বাজারটা দেখবে, তো এজন্য সে টানতেছে দ্রুত গতিতে। দেখেন সাইকেলের অবস্থা খুবই খারাপ, তারপরও খালি পেটে মারতেছে মারতেছে গাইস।
সে আর সাইকেল চালাতে পারবে না গাইস, তার অবস্থা খুবই খারাপ নাকি সে বলতেছে, এই জন্য পিছনে বসে। দেখেন গাইস। তো এখন আমি টানবো, ক্লিয়ার করা, তো সাথে থাকুন। ভিডিওটা লং হবে দেখি এই জন্য শর্টকাট করলাম। তো গাইস ফাইনালি দোকানে চলে আসলাম। তো এটা আমার দোকান।
বন্ধ কর। তো ফাইনালি অনেকক্ষণ পর আবার চলে আসলাম এলাকায়। তো এখন বাড়ি যাচ্ছি, আর পাঁচ থেকে সাত মিনিট লাগবে বাড়ি যেতে, তো সাথে থাকুন।
তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। তো দেখতে পারতেছেন, তো গাইস প্রচণ্ড গরম লাগতেছে, এখন গোসল করে নিব। তো এক ঘন্টা পর আবার এক দোকানে চলে আসলাম গাইস, দুই কপি ছবির জন্য। দুই কপি ছবি বের করতে হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাই, হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করে দাও।